তা আপনাদের এই পাড়াতে কত লোকের এরকম বাঘে ধরেছে?
একশোর ওপরে প্রায়। এখান থেকে আপাতত ওই ওই কোনার থেকে শুরু, ওই কোনার থেকে শুরু করে একদম পুরো এই দক্ষিণ পাড়া, দক্ষিণ মানে ভাঙনঘাট পর্যন্ত প্রায় একশোর ওপরে।
আচ্ছা, হ্যাঁ, একশোর উপরে মানুষ। তাহলে এটাকেও তো বলা যায় মানে বিধবা পল্লী।
হ্যাঁ, বিধবা পাড়া তো প্রায় বললেই চলে তো।
আরে বাবা, আপনারা বুঝতে পারছেন মানে ওই বাঘকে মেরে নিয়ে এসছে, তারপরে ভয়তে অজ্ঞান হয়েছিল,
অনেক দিন তো সেই হুম অজ্ঞান হয়ে গেল। ওই তখন ছুটে ওই বাড়ি মরল, হুম মাজার বাড়ি মরল বাড়ি।
বাড়ি মেরেছিল বাঘের মাজায়।
হ্যাঁ, তার ওরা কাঁক করে উঠেছে তখন আমার এই লোকের গার দিকে।
লোক পাড়া নেওয়া বাবা আমাকে কেউ সুন্দরবন।
হুম।
আচ্ছা দেখুন, এই ঠাকুমার সাথে আমি হেঁটে যাচ্ছি, এই ঠাকুমার ছেলেকে বাঘে ধরেছিল, তাই তো ঠাকুমা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় ওই জায়গায় ওই নদী ওই হ্যাঁ ওই নদী, হ্যাঁ ওই কাঁকড়া মারতে গেল।
আর সে এই নদী, এই এইদিকে মানে এই মরিচঝাঁপি জঙ্গলে কাঁকড়া মারতে গেছিল।
হ্যাঁ, কাড়িয়ে নিয়ে গেল, আনতে আনতে মরে গেল,
আচ্ছা, কেড়ে নিয়ে গেছিল?
নিয়ে গেল ঝাঁক, চারজন গেল,
আচ্ছা, কতজন গেছিল একসাথে কাঁকড়া ধরতে? তার তিনজনকে নিয়ে আসতে পেরেছিল লাশ?
আনিও ঝাঁক করে আনলো, আনিয়ে বাড়ি এসে মরে গেল।
আচ্ছা আচ্ছা,
কাঁকড়া মারা লোক মরে গেছে, বাঘে ধরে তাই শুনছে।
ও আচ্ছা। তো মোটামুটি আপনার বাবাকেও ধরেছিল?
আজ আমাকে এই পুকুরি কেন আজ এই খোকার বাবার এরকম ছিল। হ্যাঁ বল, ওরা আইয়েছেন ঘরের কাছে দেখ,
দেখেন এই এই পাড়ায় এই ঘটনা একদম ঘরে ঘরে।
ঘরে ঘরে মাছ কিন্তু আমারও তো যাওয়ার পর নি বাবা
আপনার বাড়ি কোনটা? ঠাকুমার বাড়ি এদিকে? ওনার সাথে একটু বসে কথা বলতে হবে।
আমাদের বাড়ি।
আপনার কি হয়?
হ্যাঁ
না,
আপনার মা?
হ্যাঁ, আমার ছোটো খোকা এটি।
ও আচ্ছা আচ্ছা। আর ওই ওইটা কোন দাদা ছিল?
মেয়েটা
মেজো দাদা? আচ্ছা দাদা, তা ঘটনাটা আমি একটু পুরো সুন্দরভাবে জানতে চাই, ঠিক আছে? মানে পুরো প্রথম থেকে, তার আগের দিন রাত থেকে হোক, পুরো পুরো প্রপার ব্যবস্থা থেকে সবটুকু আমি শুনবো। দাদার বাড়ি কোনটা দাদা? এইটা, তাই তো?
না না, বাড়ি আরো ভিতরে, আমাদের বাড়ি অনেক ভিতরে।
ও আচ্ছা আচ্ছা। ও,
একটু বসবি বাবা তো
এইখান থেকে
যে কোনো এক জায়গায় বসে কথা বললেই হবে, না চেয়ার দিতে হবে না। আপনি উনি বৃদ্ধ মানুষ না ঠাকুমা, ওই জন্য আমি বলছি দাঁড়িয়ে কোথায় থাকবে।
আচ্ছা আর আসতে আমি চলতে পারি না বাবা, ছ মাস শুয়ে রয়েছি, উঠতে পারিনি, আমি মরে যাচ্ছিলাম।
আর অসুখ ছিল না, এখানে চোখ দেখাতে এসে
এই আমার পয়সা করে বাবা কলকাতা তো যেতে পারি না।
আচ্ছা আচ্ছা, দেখুন এরকম হচ্ছে অবস্থা। দাদা বর্ষাকালে তো বেশ খারাপ অবস্থা হয় না?
হ্যাঁ, আমাদের ভিতরে এইটা আমাদের মধ্যে তো
ও তো বাড়িতে নেই।
আচ্ছা, এই এইসব কাদের বাড়ি?
এই বাড়ি বল
এ আমাদের শরীরের বাড়ি, আমাদের বাড়ি এইখান থেকে রাস্তা দিয়ে
আপনাদের শরিক?
তা হাঁটা
ভিতরে।
আচ্ছা, এই দেখুন সবাই কিভাবে আছে এখানে, পুরো মাটির ঘর, নোনা জল ওঠে না?
আর এখানে নোনা জল ওঠে না, হ্যাঁ ডুবে যায় না, আমাদের বাড়ি নোনা জল ওঠে।
মাটির ঘর আর উপরে আছে সব খড়ের চাল। তা একটা বাস্তব এবং খুব ভয়ঙ্কর একটা ঘটনা শুনবো
বন্দি ঘর
আরে
দাদার কাছ থেকে। দাদা মা এই যে ওনার মেজো ছেলেকে ধরেছিল।
হ্যাঁ, ওই আমার মেজো দাদা বনে পড়লো
আচ্ছা, কয় ছেলে আপনার?
চারজন, একজন মেজো দুজন
চারটে ছেলে। আচ্ছা আচ্ছা,
আমাদের বাড়ি ওইদিকে।
ওইটা ওইটা বাড়ি? আচ্ছা,
ঘর বাড়ি নিয়ে নোনা জলে সব গেছে, দেখতে পাচ্ছি সব আমাদের এই অবস্থা। নোনা জল বাগান দিয়ে ফাঁকা করে বাড়ি ডুবে যায়।
দেখুন ঠাকুমার কিরকম বয়স হয়ে গেছে, আস্তে আস্তে উনি হেঁটে আসছেন।
ওই একটু বেরোচ্ছি ঝাঁক করে জমি জায়গাটা নিয়ে খাইতে খুঁটে বাঘ ধরে খায় সবাই বোনেরা।
কুমিরমারিতে মানুষ খুব ভয়ঙ্করভাবে আছে এখানে।
আমাদের খোকার যাই দেই নে,
এই খোকাকে যেতে দেওয়া হয় না আর, ওই ভয়তেই আর যেতে দেয় না, না মা?
না যাই দেই, ওই লোকের জমি জায়গা চাষবাস করে খায়।
আচ্ছা, এই দেখুন, এই হচ্ছে এই দাদাদের বাড়ি।
এই থাকতে পারি।
আচ্ছা, আমি কাকাই বলি, আমি ওনাকে ঠাকমা বলছি এখন। দাদা আপনি বয়স হন দাদার মতন, ঠিক আছে, কিন্তু ঠাকমা বলছি তো।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এই যে হচ্ছে কাকুদের বাড়ি, আর এই বাড়ির সামনে হচ্ছে এই যে শাপলা আছে, লাল শাপলা। আচ্ছা, এইটা সেই ইয়ে গাছ তো, আরে কতদিন দেখি না।
নল গাছ, নল গাছ।
হ্যাঁ,
ঠিক আছে, বাড়ি যাই মানে বাড়ি।
এ তো খাওয়া যায়, টক
হ্যাঁ
হ্যাঁ, ওই হয়
টক লাগে।
হ্যাঁ, তারপর
খুব
এই যে তো
মোটা দিকে
নিয়ে যাই আমি যাওয়ার সময়।
এজন্য কি নাম, রয়্যাল রয়্যাল।
আমরা বলি
আমাদের এখানে নল বলে।
হুম,
নিয়ে কথা আমাদের হয় খুব।
কতদিন পরে খাচ্ছি, কয়েক বছর পরে।
তা নিয়ে যাও।
দেখুন কি পরিমাণে হয়েছে।
ও বাবা, এ আগের দিন সব নিয়ে গিয়ে চাকরি করছি, লোক আমার খায় না। আমাদের বউরা
আচ্ছা, এই যে হচ্ছে ওই কাকুদের বাড়ি।
হ্যাঁ, আমাদের চেয়ার টিয়ার দেওয়া হতো, চেয়ারটা নিয়ে ভগবান বসছি ফাঁকা জায়গায় বসে
আচ্ছা, চেয়ার দিতে হবে না, আপনি আগে বসুন, আপনি আগে বসুন ঠাকুমা।
এই না,
আনো, পাকা আনো
জল টল উঠে যায় না কিমা?
গান করো।
ডুবে যায়, আনো পাকাটা ছাড়িয়ে দে।
এই বৃষ্টিতে কি অবস্থা হয়েছিল,
এই দেখতে আসে না, জল টলে ডুবে গেল। আবার
ডুবে গেছিল?
হ্যাঁ, এই পাড়া
ফিরে বোনেরা আছে।
আচ্ছা
প্রচুর আছে,
হ্যাঁ
আচ্ছা, তো আমরা এই এই ঠাকুমা আর আমি বসে আছি, এদিকে এই কাকু রয়েছে, ছোটো কাকু, আর হচ্ছে মেজো কাকুকে বাঘে ধরেছিল।
হ্যাঁ, এই পাড়ায় যাওয়া বললো
এবার কীভাবে কি হয়েছিল সেই ঘটনাটা আমরা জানবো।
বলো, ও জানে।
মানে মারাত্মক একটা নৃশংস ঘটনা, শুধু এই এই বাড়িতে না, এই পাড়ায় প্রচুর বাড়ি আছে।
আমাদের সবাই সবাই পাড়া দশ বারো জন আছে পাড়ায়, দশ।
প্রচুর বাড়িতে।
আচ্ছা, ওই যে যে বিধবা পল্লী বলে কুমিরমারির, সেটা কি এই জায়গায়?
হ্যাঁ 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 ও হ্যাঁ হ্যাঁ, এইটে দে, এইটে দে, আমাদের এখান থেকে সব
এই এখান থেকে টুকটাক করে আসে, একজন দুজনের বাড়ি, যে দশজনের বাড়ি হয় তা তার এগুলো একজনের বাড়ি ধরেছে, এরকম হয়।
এই প্রধান পরিপ্রধানের বাড়ির পাশে দুজন আছে।
ও, মানে এদিকে ওই পরপর হেঁটে গেলেই
একশো লোকের গুলো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
পাওয়া যাবে।
এদিকে পরস্পর সব আছে।
বস বলবো এখান থেকে ধরা।
আরে মানে পাশে যে জঙ্গলটা রয়েছে সেটা হচ্ছে মরিচঝাঁপি জঙ্গল, আর সেখানে প্রচুর বাঘ,
হ্যাঁ, এই মরি যাবে। ও বাবা, বাঘ এই রাত্রিবেলা হুঙ্কার দেয় না, আর কারো তো কাঁড়া নাড়া ধরতে দেয় না।
রাত্রেবেলা হুঙ্কার দেয়।
হ্যাঁ, হুঙ্কার দেয়, ওই জাল দেয়
আগে সিরিয়াস ছিল, আমি তো ভালো।
আচ্ছা দাদা, এই কাকু আপনি এইদিকে আসেন। হ্যাঁ, এবার একটু প্রথম থেকে অল্প একটু শুনি, কিভাবে কি হয়েছিল, কবে গেছিল, দিনটা কি বার ছিল?
ওইটা দিক যায়।
ওই শুক্রবার দিন শ্রাবণ মাসে ওরা জঙ্গলে গিয়েছিল চারজন কাঁকড়া মারতে।
আষাঢ় মাস হয়েছে।
হুম হুম হুম
কাঁকড়া মারার পর ওরা যখন বাড়িতে চলে আসছিল, চলে আসবে, তখন ওই বাঘে আমার মাটাকে আক্রমণ করে।
সেখান থেকে ওরা সবাই মিলে লাঠি দিয়ে বড় বাড়ি করে কাড়িয়ে নেয়। নেওয়ার পর ও মৃত হয়ে যায়।
মানে বাঘ কোথায় ধরেছিল?
বাঘ ওই তোমার ওই নদীর কানায়, একদম পুরো ওই জঙ্গলে কানায়, যখন ওরা চলে যাচ্ছিলো
ঘাড়ে
হুম।
তখন ওই কানায় ধরেছে।
আর ধরেছিল কোথায়, ঘাড়ে?
হ্যাঁ, ঘাটটা ধরে ভেঙে দিয়েছিল ঘাটটা,
ঘাড়ে ধরে
আচ্ছা, মানে ধরার সাথে সাথেই ডেড।
ওরা মারিয়ে দেয়,
ধরার সাথে সাথেই ডেট হয়ে গেছে। ওই নৌকায় এনেছে তখন মৃত, তখন জ্যান্ত ছিল।
তারপরে
এবারে এনে দেয় মরে
আচ্ছা, তাহলে ওই যে আর যারা ছিল তারা কি বন্ধু না শরীক?
হ্যাঁ, বন্ধু ছিল তিনজনে, দুজন বন্ধু ছিল আর একজন আমার ওই মাঝাটার ছেলে ছিল।
শ্বাস হয়ে গেছে।
সে ওইটে গিয়ে বাঘের পিঠে বাড়ি টাড়ি মেরেছিল।
ভাই ভাই তো হ্যাঁ
বাঘের পিঠে বাড়ি মেরেছিল?
না
সে কি বাড়ি আছে এখন?
বাড়ি নিয়ে দিকে আনলাম তো, ওই মাথায় বলছিলেন না, ওই বলছিলেন না এই বাড়িতে বসো, ওই ওই ঘরটা
না, ও বাড়ি নিয়ে ইয়েতে গেছে, ওই এই বাড়িটা
ও আচ্ছা আচ্ছা।
ও গিয়ে হচ্ছে ওরা ইয়েতে জমি রুতে গিয়েছে মাঠে।
সে নদী ওই ধান ফেলছিল।
বাঘের মানে গায়ে বাড়ি দিয়েছিল,
হ্যাঁ সে লাঠি বাবা গুছিয়ে তুইছে আবার এইরকম বড়।
হ্যাঁ, ও সে লাঠিটা আছে,
সেই লাঠি এখনো আছে?
হ্যাঁ রেখে এলাম আমার খোকা
সে বাঁশের লাঠি ওই দিয়ে বাড়ি মেরেছিল। তখন প্রথম কাঁচা লাঠি তো বাঁশের, মারার সাথে সাথে ও
হুম হুম।
ছাড়িয়ে দিল।
লোকের ওই আমার মাটাকে ছেড়ে ওই লোকের দিকে তাক করেছিল। তখন ও আর দুজন বন্ধু ছিল, তারা ওরা একটু বড় বাড়ি করলেই তখন তখন ছেড়ে দেয়।
ও, তারপরে ছাড়ে,
ও
তারপরে সেই লাশকে।
ওই নৌকোয় করে এনেছিল এখানে, এনে তখন দেখা যায় মৃত, সে আর জীবিত ছিল।
আচ্ছা আচ্ছা।
কী করবে ওই সেখানে ওই আমাদের প্রধান বললো যে
তো দেখুন এরকম অবস্থা, এরকম কাহিনী এই ঘরে ঘরে।
তা আমার বাবা কিচ্ছু দেয় না, একটা বুড়ো মানুষ জমি জায়গা নিয়ে ছেলেটা খাটে খায়,
আচ্ছা, এই যে বাঘে ধরলে তো অনেক টাকা পয়সার ব্যাপার আছে, কিচ্ছু দেয়নি।
টাকা টাকা পায়, তো দেই না, আমার দিই কিচ্ছু দেই দেয় না দুটো আছে ও দেয় পরে খায় ছাড়া আর কি দেয়।
তা মেম্বার টেম্বারদের কিছু বলা হয়নি?
আমার বলে কি আসেনি দিই,
বলে আসেনি, দেয়নি।
দুই এক ধরে দিয়েছে, অল্প বয়সে বউও দিয়েছে টাকা পয়সা কিছু, দুটো একটা বাচ্চা ইয়ে টাকাও দিয়েছে দুটো একটা, শুনেছে দু দশ পনেরো হাজার দিয়ে আমাদের দেয়।
ও আচ্ছা আচ্ছা। এই হচ্ছে অবস্থা এখানের। দেখুন, আর এখানে এরকম প্রায় আছে না, প্রায়
হ্যাঁ এই হ্যাঁ অনেক দশ কুড়ি জন আছে।
দশ কুড়িটা বাড়ি, দশ কুড়িটা বাড়ি মানে যাই কোন পাড়ায়?
এই এই পাড়ায় যাচ্ছে আর এই পাড়ায় এই পাড়ায় যায়, হ্যাঁ ঘর বেরিয়ে যাচ্ছে
ওই যেদিকে আমরা ঢুকলাম ওই সোজা যাবো। আর এই যে কাকু হচ্ছে এই যে মাছ ধরছেন, দেখুন এতে কি কি মাছ আছে?
সব মাছ হয় সব।
সব রকম মাছ আছে,
তেলাপিয়া পোনা মাছ।
তেলাপিয়া, পোনা, বাটা। আচ্ছা আচ্ছা, এই যে জলটা কি নোনা জল না?
না, এটা মিষ্টি জল। ওই নোনা জল যে বছর বাঁধ ভেঙে যায় সে বছর সব নোনা হয়ে যায় এইসব জিনিসগুলো।
আচ্ছা, ও বাড়ির মাছই খাওয়া হয়।
হুম, বাড়ির মাছই খাওয়া হয়।
বাহ, বাড়ি এরকম একটা পুকুর থাকলে মাছ খেয়ে শান্তি। কি কি বেঁধেছে দেখি, ভালোই তো বেঁধেছে মনে হচ্ছে।
না না, বাঁধিনি, ভালো বেরিয়ে গেছে বড় মাছটা।
উঠলো মাছ এগুলো।
মোরল্লো মাছ, হ্যাঁ। দাদা ঠিক আছে তাহলে এগোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এরকম হচ্ছে অবস্থা দেখুন এই কাকুদের এই যে হচ্ছে বাড়ি।
যাও তুলে নিয়ে যাও, আমার আর কেউ কিছু
আচ্ছা, এই ঘরের এই যে খড়ের শোন, এতে কি ঠান্ডা থাকে?
ঠান্ডা থাকে।
ঠান্ডা থাকে না?
হ্যাঁ, বিরাট ঠান্ডা কি এই এক বছর পরে আবার মা ফাল্গুন মাসে পাল্টাবে।
আরে কতদিন পরে পরে পাল্টাতে হয়? পাল্টাতে হবে না,
হ্যাঁ, না পুষে যাবে, পুষে যাবে
পচে যায়। হ্যাঁ,
আবার এক বছর।
বাড়ির বাচ্চা যারা আছে ওরা পড়াশোনা করে সবাই?
মেয়ে শিখছে পড়ে, আর যে বাচ্চা ওই ছেলে ও
আর ওই যে ওই যে আর এই যে একটা, ও এরা বেশি ছোট, এখনো পড়ার মতন হয়নি।
ওটা আমার
সে ভাগ্নির মেয়ে।
না, আরে
ও আচ্ছা আচ্ছা,
আমাদের মাইয়ের মেয়ে তা বসো
ও ঠিক আছে ঠাকুমা, তাহলে আসি। তো দেখুন এই গ্রামের সবার অবস্থাই কিন্তু এরকম।
তুলে নিয়ে যাওয়া ওই ওখানতে গিয়ে এইখানতে যাওয়া গিয়ে সবার বাড়ি।
হ্যাঁ, সবার ঘর বাড়ি কিন্তু একই রকম অবস্থা, সবাই খারাপভাবেই আছে। দেখুন প্রতিটা ঘর, এদিকে দেখুন সব ভেঙে চুরে রয়েছে। আর প্রতিটা ঘরে এরকম বাঘের কাহিনী আছে। দশ বারোটা ঘর, দশ বারোটা ফ্যামিলিতে এরকম বাঘে ধরেছে, মানে যাইতেই ব্যাপার না কিন্তু এরকম। আর এই যে হচ্ছে রাস্তা, এখান দিয়ে আমি তো এলাম, আপনাদের দেখালাম। আর চারিপাশে দেখুন এরকম পুকুর, আর বাড়িতে যাওয়ার পথটা এরকমই। এই দেখুন কীরকম জায়গা দিয়ে হাঁটছি, এরকম হচ্ছে রাস্তা। কাকিমা বাড়িতে আছেন? কই? আচ্ছা, ওই যে বাঘে ধরেছিল যাকে, বাঘে ধরেছিল যাকে, ওই যে বাঘকে বাড়ি মেরে যে দাদা নিয়ে আসে, আপনার আপনার ছেলে নাকি?
হ্যাঁ, আমার স্বামী, আমার স্বামী।
ও তাহলে কাকা নিয়ে আসে, আপনার স্বামী।
হুম,
ও আচ্ছা আচ্ছা, দেখুন ওই যে যে বাড়ি আমরা গেলাম প্রথমে, ওনাকে বাঘে ধরেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই আমার খুড় শ্বশুরের বাড়ি ওইটা, আমার খুড় শ্বশুরের ছেলে।
আচ্ছা আচ্ছা, ওনার খুব শ্বশুরের ছেলে, হ্যাঁ বাঘে ধরেছিল।
হ্যাঁ, ওই নিয়ে এলো ঘুরে হুম হুম হুম।
আর আপনার স্বামী হচ্ছে বাঘকে মেরে নিয়ে এসছে। আচ্ছা, শুনেছি উনি তো এখন নেই বাড়িতে, সেই বাঁশটা নাকি আছে, সেই বাঁশটা নাকি রেখে দিয়েছে, বাঁশ, যে বাঁশ দিয়ে বাড়ি মেরেছিল বাঘকে।
না, ওই কাজ করতে। হ্যাঁ, বাঁশ, তা সে বাঁশটা কোন জায়গায় তা আমি তো যেমন বুঝতে পারছি, জানতে পারছি না বাবা, বাড়ি না এলে সেটা তো কোন জায়গায়।
আচ্ছা আচ্ছা, তা ওই কাকা এখন ওই জঙ্গলে যায়?
না, এখন আর যায় না, ওই ওই ঘটনার পরে আর যায় না।
ওই ওই ঘটনার পরে কি করে যাবে বলুন তো?
হ্যাঁ, এখন বিরাট হয়ে অবস্থা, অজ্ঞান হয়ে গেল তো। তিন হ্যাঁ, চার পাঁচ দিন ওইরকম অজ্ঞান হয়েছিল বাড়িতে।
অজ্ঞান হয়ে গেছিল মানে ওই ভয়তে?
হ্যাঁ, অনেক দিন তো সেই।
আরে বাবা, আপনারা বুঝতে পারছেন, মানে ওই বাঘকে মেরে নিয়ে এসছে, তারপরে ভয়তে অজ্ঞান হয়েছিল।
হুম, অজ্ঞান হয়ে গেল, একদম অজ্ঞান হয়ে গেল।
মানে কি ভাবে শখ পেয়েছেন উনি, কি কত ভয় পেয়েছে যে অজ্ঞান হয়ে গেছে মানুষটা।
হ্যাঁ, ওই ভাই বলে নিয়ে হাঁটা করতেছ বলে অত ধরে ছিল, গিয়ে ওই নৌকা আসতেছ বলে আসবে বলে আর ডাকতে গেল, দিয়ে কোনতে আইসে ছুটিয়ে হচ্ছে ওই তখন বলতে ভাই যে নিয়ে হাঁটা করলো, ওই তখন ছুটিয়ে ওই বাড়ি মরল।
আচ্ছা, বাড়ি মেরেছিল
হুম, মাজার বাড়ি মরল বাড়ি।
বাঘের মাজায়।
হ্যাঁ, তারপরে কাঁক করে উঠেছে তখন আমার এই লোকের গার দিকে সে চাইয়েছিল।
আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপরে হচ্ছে তাইকে থাইলি তখন ওরা আবার তখন যে দুজন গেল সেই দুজন আবার ও নিয়েই গেছে সঙ্গে ঘুরে আবার দাঁড়াই হলো।
হুম হুম হুম। ও, না তাদের কাছে ওই বাস টাস ছিল হয়তো।
হ্যাঁ হ্যাঁ, বাঁশ ছিল আমাকে ওই লাঠি ছিল একটা ওই লোকের হাতে, আমার ওই স্বামীর হাতে লাঠি ছিল।
আচ্ছা, বুঝতে পেরেছি। ও যাক, তার মানে উনি এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে নিয়ে এসছে, তাও আবার ভয়তে অজ্ঞান হয়ে গেছে
হুম, অজ্ঞান হয়ে গেল একটু, তিন দিন অজ্ঞান হয়ে পড়েছিল, তিন দিন।
তিন দিন। মানে তো এটা তো এরকম মনে হবে কোমার মধ্যে চলে না যায়, এটা ভয়ও লাগবে যে কোমা হয়ে গেল নাকি।
হ্যাঁ হ্যাঁ, বিশাল অবস্থা ছিল বাবারে, সে খাওয়া ঘুম ছিল না তো সেই সময়।
আচ্ছা, তারপরে এখন কাকু কি করেন?
এখন ওই যে জন টন খাটে গ্রামে, এখন গেছে জন খাটতে গেছে।
আচ্ছা আচ্ছা, এইটা এইটা এটা যদি অরিজিনাল পাথর হয় তাহলে এটা এই আঙুলে পড়তে হয়, এই আঙুলে পড়তেই নেই।
হুম
এটা বৃহস্পতির পাথর, পোখরাজ বলে এটাকে, যদি অরিজিনাল হয়। এটা এইটা বৃহস্পতির আঙুল, এটা শনির আঙুল, এই আঙুলে পড়তে নেই। এই আঙুলে পড়লেও হবে রবির আঙুল, কিন্তু এই আঙুলে বেস্ট।
ও তাই তো, এই খুলে পড়ে যায় বলে ওই জন্য এই হাতে দিলাম।
হ্যাঁ, এটা আমি বলে দিলাম, সামনাসামনি দেখলাম। ও, যাই হোক, তা কাকু এখন কোথায় রয়েছে?
তা সে এই এখন ওই রুটি গেছে বিলি, এখন রুটি গেছে বলে তো বলা।
ও আচ্ছা, তো ওনার সাথে যদি একটু দেখা হতো তাহলে আরও ভালো জানতে পারতাম কি হয়েছে।
হ্যাঁ জানতে পারতো, ও সব কিছু বলতে হতো।
আচ্ছা, তাহলে ওই কুমির কুমির বাড়ির যে বিধবা পল্লী, বিধবা পাড়া, এইটাকেই বলা হয়।
আমার তো সেই আমি তো বাচ্চা হ্যাঁ হ্যাঁ, ও ও ও ধারে ওরা হয়েছে।
এ নাকি প্রচুর এদিকে ঘটেছে এরকম ঘটনা, এরকম না?
হ্যাঁ, ওই সাইডে এরম হয়েছে।
তাহলে যে সুন্দরবনের বিধবা পল্লী কুমির বাড়িতে আছে, সেটা কিন্তু এই যে বুধবারের বাজারের এদিকে, আর সাতজেলিয়াতে আছে আবার, কিন্তু কুমির বাড়িতে যেটা আছে সেটা এই সাইডেই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এই সাইড, ওই সাইডে রান্না হচ্ছে গোল শাক দিয়ে আলু দিয়ে আর কাঁকড়া রান্না হচ্ছে।
আচ্ছা, কি রান্না হচ্ছে? কাঁকড়া? আরে বাহ, সুন্দরবন মানেই কাঁকড়া।
একটা পাতি কাঁকড়া, ওই গোল কাঁকড়া পাই গেল, বিলি গেল, তাই পাই গেল, ওই রুটি গিয়ে পাইয়েছে।
আচ্ছা আচ্ছা, বাহ খুব ভালো।
আর ওই টিংরা মাছ আর আলু আর পটল রান্না হচ্ছে।
বাহ খুব ভালো, ঠিক আছে রান্না করেন।
তা থাকো আমাকে দিন, তা বসো।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো আমরা ওই বাড়ির থেকে আসলাম, এসে ওই গল্পটা শুনতে একটু এখানে ঢুকলাম।
হ্যাঁ,
ঠিক আছে, রান্না করেন, রান্না টান্না করেন, তারপরে তারপরে আসছি আমরা।
তা বসে এখন থাকো, দেখ বিকেলবেলার দিকে আসতে পারবে বাড়িতে। দেখুন এই বারোটা এগারোটার তখন আসে।
আচ্ছা, জল আসে? জল আসে?
হ্যাঁ জল আসে,
জলের সিস্টেম দেখুন কতটুকু এইটা।
জল আসে এগারোটার সময় আসে।
আচ্ছা চলুন এবার দেখি সামনের দিক যাই। তো এরকম হচ্ছে ভয়ানক পরিস্থিতি। এইটাই হচ্ছে সুন্দরবন বিধবা পল্লী বা বিধবা পাড়া, যেখানে আপনি ঘরে ঘরে এরকম মানে বাঘে নিয়ে যাওয়ার ঘটনা ঘরে ঘরে শুনতে পারবেন, জানতে পারবেন। আরও সামনের দিকে যাব, আরও এই ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন এবার এই জায়গাটা দেখুন, কি জায়গাটা, এই জায়গাটা দেখুন, এদিকে তিনটে ঘর, এই যে নদী, এদিক থেকে একটা জাহাজ আসছে। এই যে দেখুন বৃষ্টি তো শুরু হয়ে গেছে, দেখুন কিরকম বৃষ্টি শুরু হয়ে গেল তো।
দেখুন সবাই কিভাবে আছে, এরকম মাটির ঘর, তারপরে এরকম খড়ের ছন দেওয়া, পাশেই এরকম একটা গর্ত পুকুর টাইপের, এরকম হচ্ছে মানুষের লাইফ। আর বৃষ্টিও শুরু হয়ে গেছে দেখুন। আর এই যে হচ্ছে সামনের দিকে হেঁটে যাচ্ছি, মানুষের লাইফ স্টাইল দেখতে। দেখুন কীরকম বৃষ্টি হচ্ছে, এতে বোঝা যাচ্ছে কিনা কে জানে, মুষলধারায় বৃষ্টি হচ্ছে। আর এখান থেকে আমি দেখতে পাচ্ছি ওই যে ওই মরিচঝাঁপি জঙ্গলে ওখানে কিছু মানুষ, ওখানে হয়তো মাছ, এই যে এইখানে ঠিক এইখানটায়। আর এই কাদার রাস্তা দিয়ে আমাদের সামনের দিকে যেতে হবে। প্রথমে যখন এসেছিলাম তখন তো পুরো শুকনো ছিল, এবার এই কাদার মধ্যে দিয়ে হেঁটে যেতে হবে। আর পরে এসেছি শু। তো সুন্দরবন ভীষণ সুন্দর, কিন্তু এই সুন্দরবনের অরিজিনাল সুন্দর যদি আপনি খুঁজতে চান তাহলে এই কাদার রাস্তায় বর্ষাকালে আসবেন, বুঝতে পারবেন কতটা সুন্দর। এটা হচ্ছে পিওর সুন্দরবন, তখন বোঝা যাবে। চারিদিকে বৃষ্টি হবে, বৃষ্টির ওয়েদার, এই কাদার রাস্তা, তার সাথে মাছ ভাজা, এটা হচ্ছে প্রকৃত পিওর সুন্দরবন। এই কাদার রাস্তা দিয়ে আমাদের হেঁটে যেতে হবে।
আবার বৃষ্টি আসছে জোরে জোরে একটা।
দেখুন জোরে বৃষ্টি আসছে। হ্যাঁ, প্রকৃতিটা দেখুন কত সুন্দর লাগছে, প্রকৃতি দেখতে ভীষণ সুন্দর। এই যে হচ্ছে আনন্দ সুন্দরবনের।
বৃষ্টি বৃষ্টি হলে কিন্তু বেশ ভালো, তোমরা মিষ্টি জলে স্নান করতে পারো, নোনা জলে স্নান করতে হয় না, তাই তো?
নোনা জলে স্নান করতে হয়, যখন সর্দি কাশি হয় তখন স্নান করি।
আচ্ছা দাদা, ওই ওই নোনা জলে কি স্নান করা হয় ওই জলে?
নোনা জলে? ও আচ্ছা আচ্ছা, নোনা জলে স্নান করলে সর্দি কাশি কমে
আচ্ছা, এখন কি নামার ইচ্ছা আছে?
এখন যাচ্ছি তো দেখছি।
যায়, এটা জানতাম না। ঘাড়ে নিয়ে কিছু করার নেই, নোনা জলে তুমি নিয়ে আসো, তোমার কাছ থেকে নিয়ে নেবো।
ওই জলে নামবেন? আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই দেখুন, এই জলে এবার জলে নেমে এবার স্নান করবে। এই বৃষ্টির মধ্যে দেখুন কিভাবে চলে এসেছি। আরে এই জলে তো কারোর আমি দেখিনি স্নান করতে। আরে এই তো চলুন এবার। এই দৃশ্য দেখাতে গিয়ে আমি তো ভিজে যাচ্ছি, আমার জুতো ভিজে যাচ্ছে। নো স্লিপ প্রোটেকশন জোন দিয়ে হেঁটে এসেছি, এখানে স্লিপ কাটবে না।
আচ্ছা কেটে গেছে নাকি?
দেখা যাচ্ছে বিশাল কাশি টাশি হচ্ছে, খাওয়া দাওয়া সারছে না, নোনা জলে ডুব মারো প্রত্যেকদিন, বেশি না, পাঁচ
ওই যে বস চলে এসছে একটা।
এই একটু কাছে কাছে এসে বলো, কাছে এসে বলো,
দিন ডুব মারলে কাজ।
কি বললে দাদা, কি বললে?
এই কাছে এসে বলো, বলো কি বলছো?
দেখা যাচ্ছে জ্বর হয়েছে, জ্বর সারছে না, কাশি হয়েছে, কাশি কম কমছে না,
হ্যাঁ,
হ্যাঁ
ওই নোনা জলে ডুব মারলে দুই তিন দিন ভালো হয়ে যাবে।
তাই? এটা কেন হয়, কেন হয়
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে বর্ষার জল খেয়ে ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে।
না, কিভাবে ঠিক হয় আমি সেটা বলছি।
নোনা জল তো, এই নোনা জল গায়ে বসলে তখন ও একদম পুরো সারা শরীরই চলে যায়
আচ্ছা আচ্ছা,
সুন্দরবনের ওষুধ নাকি?
মাথার থেকে। হ্যাঁ
হ্যাঁ সুন্দরবনের ওষুধ
সুন্দরবনের ওষুধ।
হ্যাঁ, কাশি হলে খুব জোর দেখা যাচ্ছে, ছয় সাত দিন সর্দি কাশি সারছে না, নোনা জলে ডুব মারলে ঠিক হয়ে যায়।
ছাড়ছে না। দেখুন সর্দি কাশি এগুলোর মানে domestic formula, Sundarban
ও আচ্ছা
হ্যাঁ,
domestic formula, নোনা জলে ডুব দাও ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, সর্দি কাশি হবে সুন্দরবনে যদি ঢুকে বা নোনা জলে স্নান করবে, নোনা জল গায়ে বসে দেখবে
আর বস এই যে দেখছে আনন্দ পাচ্ছে কিন্তু।
দেখুন, বাহ দারুণ।
এ নোনা নোনা জল থেকে তো ডুমবারি হলাম নদীর থেকে
এবার এই যে বৃষ্টির জল পড়ছে, এটা আউট হয়ে যাবে পুরো।
আউট হয়ে যাবে। ওই ওই নোনা জল যা শরীরে যা শরীর শরীরে নোনা জল যা টানা টেনে গেছে, ওর লোমের গোড়া থেকে টেনে নেয়।
আমার মনে হচ্ছে এখন স্নান করি। আচ্ছা, স্নান করলে গামছা টামছা পাবো? এখন যে স্নানে নেমে যাই,
হ্যাঁ হ্যাঁ, কেন পাবে না, যদি বলো দিয়ে দেবো।
আমার মনে হচ্ছে এই নদীর মধ্যে এখন ঝাঁপিয়ে পড়ি। নদী আর এই জল একসাথে মিলে, এত ঠান্ডা, এত সুন্দর জল না।
হ্যাঁ,
ও
নোনা তো একদম জল নোনা তো, লবণের মতো নোনা।
হ্যাঁ, বেশি দূর না তো সমুদ্র না?
হ্যাঁ, সমুদ্র এইদিকে, বাংলাদেশের ওদিকে এইদিকে।
এইদিকে এইদিকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, সমুদ্র এইদিকে।
হ্যাঁ, এটা
তুমি গা মোছো, নাহলে ঠান্ডা লেগে যাবে।
না না, বসে ঠান্ডা লাগবে না, নোনা জলে ঠান্ডা লাগে না, আরো ঠান্ডা সারে,
না লাগবে না, নোনা জল মেরেছে না, কিচ্ছু লাগবে না। ও নোনা জলে তুমি যত তেলাও বা ঠান কিচ্ছু হবে না।
ও সেটা ভিজে যাবে।
নোনা জলে যত তুমি চান করো কোনো সর্দি কাশি কিচ্ছু হবে না।
কিছু হবে না।
না,
এটা হচ্ছে সুন্দরবনের ডোমেস্টিক সিস্টেম,
কিন্তু বর্ষার জল খেলে ও সর্দি কাশি লেগে যাবে।
সর্দি কাশি লেগে যাবে। আচ্ছা, আবার আমরা এই দাদার মুখ দিয়ে শুনবো কোথায় কাকে বাঘে ধরেছিল সেই ঘটনা।
বলো তো।
বাঘে ধরেছিল দুর্গাপদ ঘোষ, এই দুর্গাপদ মণ্ডল, তারপরে শম্ভু, তারপরে তোমার বাবু মণ্ডল, আর মনে আসছে না তোমার, অনেকগুলো এরকম ওরা মোটামুটি একশোর ওপরে বাঘে ধরেছিল, একশোর
একশোর উপরে,
বাপরে বাপ,
ওপরে। সেই বাঘটা বিশাল হিংস্র ছিল, মানে একটা বড় আড়ে গরুর চেয়ে বিশাল বড় গরু ছিল, বাঘ ছিল,
আরে গরুর থেকেও বড়, মানে এড়ে গরুর থেকেও বড়।
আরো বড়, মানে এক ব্যায়ামের ওপরে দু ব্যায়াম পুরো পাক্কা একদম,
মানে ষাঁড়ের মতন।
মানে সিংহর কোরাস আর কি, যেটা বলে আর কি। মানে অনেকে দেখেছে জঙ্গলে গিয়ে বলে যে সিংহর কোরাস,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর জন্য ও
অনেকে জঙ্গলে গিয়ে দেখেছে বলে যে সিংহর কোরাস, প্রায় একশোর ওপরে বাঘে খেয়েছে আমাদের এখানে। আমাদের নিজের জ্যাঠার খেয়েছে বাঘে।
তোমার জ্যাঠাকে
জ্যাঠাকে?
হ্যাঁ, আমার নিজের জ্যাঠা খেয়েছে, এই তো সামনে এই বাড়িটা,
ও আচ্ছা আচ্ছা,
বেঁচে আছে না?
মারা গেছে।
এমন কি কেউ বেঁচে আছে যে বাঘের সামনে পড়েছিল কিন্তু এখন বেঁচে আছে, বেঁচে ফিরেছে?
বেঁচে আছে বলতে তোমার ওই এখানে না, ওই পাড়াতে, ওই ওইদিকে একটা পাড়া আছে, ওই একজনের ধরেছিল, বা এই কোনায় একটা কন্ডারে একজনের ধরেছিল, এই হ্যাঁ, এখান থেকে হাতে ফ্র্যাকচার করা, বেঁচে আছে, মানে ঘাড়ে ধরতে পারিনি, মানে হাতে ধরেছিল।
বেঁচে আছে? ও আচ্ছা আচ্ছা, এইদিকে নাকি?
হ্যাঁ, এই কর্নারটা এরম জায়গায়, ওই কোনা ঘুরে পরে সামনে গিয়ে।
আচ্ছা আচ্ছা, দেখুন এই,
আচ্ছা, আরেকটা
নিরঞ্জন জর্দার,
হ্যাঁ কি নাম?
জিনিস,
নিরঞ্জন জর্দার।
নিরঞ্জন জর্দার। আচ্ছা,
আরেকটা কথা শুনতে চাইবো, যেটা হচ্ছে অনেকে সব বলে যে বাঘে যদি একবার ধরে বা একবার কামড় দেয়, সে বেঁচে ফিরলেও নাকি বেশি দিন আয়ু থাকে না।
হ্যাঁ, ও থাকে না বেশি দিন, ওই গায়ে সাদা সাদা হয়ে যায়, মানে ওর যে দাঁতের যে লালাগুলো না, লালাগুলো সব ছেড়ে দেয় তো যখন ধরে, ওই একটা সাদা সাদা টাইপের হয়ে যায়।
সাদা সাদা বলতে?
মানে ওটাই একটা বিষ।
হ্যাঁ, বিষ তো, ও বিষ যতই ওষুধ মারুক ও ভালো হবে না, পরে বয়সকালে যদি হয় তো হবেই।
এরকম ফসকা ফসকা পুড়ে যাবে, সাদা হয়ে যাবে গায়ে।
তা আপনাদের এই পাড়াতে কত লোকের এরকম বাঘে ধরেছে?
একশোর ওপরে প্রায়। এখান থেকে আপাতত ওই ওই কোনার থেকে শুরু, ওই কোনার থেকে শুরু করে একদম পুরো এই দক্ষিণ পাড়া, দক্ষিণ মানে ভাঙনঘাট পর্যন্ত প্রায় একশোর ওপরে।
আচ্ছা, হ্যাঁ, একশোর উপরে মানুষ। তাহলে এটাকেও তো বলা যায় মানে বিধবা পল্লী।
হ্যাঁ, বিধবা পাড়া তো প্রায় বললেই চলে তো।
আচ্ছা দেখি, হ্যাঁ সাত জ্বালিয়ে আছে, এটাও বিধবা পাড়া।
বিধবা পাড়া নাম শুনেছেন? এই বিধবা পাড়া প্রায় এই। হ্যাঁ, বিধবা পাড়া আরেকটা আছে, কিন্তু এইটা এখন এই হয়ে গেছে বিধবা পাড়া, প্রায় প্রচুর লোকে বাইরে খেয়েছে।
আচ্ছা, এরকম আছে ইয়াং মানুষকে ধরেছে, একদম ইয়াং ছেলে, তার বউ বাচ্চা রয়েছে এরকম?
হুম, আছে তো, এই তো সামনে এইদিকে, এইদিকে পরপর তিনজনের, দুজনের, তিনজনের, আমার জ্যাঠার ধরে তিনজনের।
আচ্ছা আচ্ছা, জ্যাঠার বয়স কত হয়েছিল?
জ্যাঠার বয়স ওরকম পঁয়তাল্লিশ ছেচল্লিশ চল্লিশ হবে।
ও
আরেকটা কথা শুনতে চাইবো, বাঘের আক্রমণ তো রয়েছে, কুমির বা কামটের আক্রমণ কীরকম রয়েছে?
হ্যাঁ, নেই এদিকে সেরকম একটা নেই, কম আছে, কম বলতে নেই একদম, বড় নদীটাই বেশি।
আচ্ছা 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 দাদা, যে যখন বাঘ মানে আক্রমণ করে, কিসের জন্য মূলত তারা মানে ধরে, মানে মধু সংগ্রহের জন্য না কাঁকড়া মারার জন্য?
হ্যাঁ, কাঁকড়া মারার জন্যে, মধু সংগ্রহের জন্যে।
আচ্ছা, যখন কাঁকড়া মারতে যায় কজন একসাথে যায়?
আর ধরো দেখা যাচ্ছে কাঁকড়া যখন মারতে যাবে, তখন দেখা যাচ্ছে পাঁচজন একসঙ্গে গেল, গিয়ে একজন যদি একজন থাকবে ওইরকম ওই ওই জঙ্গলের ওপারে, আর একজন থাকবে ঠিক ওই ওই আরও মাথায়, সব ছাড়া ছাড়া যে যার মতো, মানে এর হাঁক দিলে ও শুনতে পাবে না।
হ্যাঁ, আর একটা জিনিস শুনেছি, এটা কতটা সত্যি নাকি, যখন অনেক দূরে যায়, দশ বারো ঘন্টা নৌকা চালিয়ে দূরে, তখন নাকি ওই ফোনের কাজ হয় না।
হুম, ফোনের কাজ হয় না তো, সফটওয়্যার পুরো টোটালি বন্ধ।
এবার যদি কারোর বিপদ হয় তাহলে তো সে বাড়ি ফোনও করতে পারবে না।
হ্যাঁ, ফোন করতে পারবে না, ওই নৌকা, ওই ডিঙি নৌকা বেয়ে বেয়ে আসতে হবে। একমাত্র ওর আয়ত্তের ভিতরে আসলে, টাওয়ারের আয়ত্তের ভিতরে আসলে টাওয়ার ফোন ধরবে না, নাই ধরবে না।
দেখুন কি অবস্থা, এইভাবে চলছে,
যেমন বুড়ির ডাউর থেকে ফোন ধরে, বুড়ির ডাউর এই ধারে আলে ফোন ধরে।
আচ্ছা, আমি
বাঘ কোনোদিন ধরবে, কোনোদিন ঘাড়ে ছাড়া কোনোদিন পড়বে না ও, ঘাড়ে খুব জোর ঝপাট করে এসে পড়ে।
ঘাড়েই ধরবে। আর একটা দাদা গল্প শুনেছি এরকম, যে যখন রাত্রেবেলায় কাঁকড়া ধরতে যায়, যখন কাঁকড়া মানে তিন চারজন তিন চারজন মিলে চার পাঁচ দিন থাকে, এবার রাত্রেবেলায় খাওয়া দাওয়া করলো, আগুন জ্বালালো, বাঘ নাকি দূর থেকে যদি দেখে, ওখান থেকে নাকি আস্তে করে তারা অন্য জায়গায় গিয়ে ঘুমায়, ওইখানে নাকি ঘুমায় না যেখানে তারা খাওয়া দাওয়া করে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ও থাকবে না। যেখানে দেখা যাচ্ছে নৌকা থাকে, মানুষের গন্ধ থাকে, দেখা যাচ্ছে যে বাঘগুলো হিংস্র খুব, সেইগুলো থাকবে, কিন্তু যেগুলো হিংস্র না সেগুলো থাকবে না।
হুম, না আমার কথা বুঝতে পেরেছেন? যে রাত্রেবেলা এক জায়গায় খাওয়া দাওয়া করলো, সেখানে নাকি তারা থাকে না, ঘুমায় নাকি অন্য জায়গায় গিয়ে নৌকা চালিয়ে, এবং নাকি আলো বন্ধ করে যাতে বাঘ দেখতে না পায়।
হুম, হ্যাঁ, সে তো সে তো অবশ্যই। রাত্রির খাওয়া দাওয়া করলো যে নৌকাটা চাপিয়ে, সে নৌকা ওখানে থাকবে না, আর এক জায়গায় চলে যাবে, গিয়ে বাইরে গিয়ে গেরাফিন করবে। নদী ছাড়া মানে ওই কুল ছাড়া প্রায় একশো হাতের নিচে, ওপরে নিচে।
আচ্ছা আচ্ছা, বাইরে গিয়ে, অনেক দূরে গিয়ে গ্রাফিং করবে।
হ্যাঁ
আচ্ছা, আর গ্রাফিং মানে হচ্ছে নোঙর দিয়ে যেটাকে রাখে ওটাকে গ্রাফিং বলে।
হ্যাঁ, এই মানে পাঁচ ফলা করে, এরকম পাঁচটা ফলা থাকবে আর লম্বা।
নোঙর দিয়ে, হ্যাঁ নোঙর দিয়ে নৌকাটা আটকে থাকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দেখুন আমরা পুরো দাঁড়িয়ে রয়েছি পুরো মরিচঝাঁপি জঙ্গলের পাশে। এইখান থেকে কিন্তু দেখা যাচ্ছে ওই যে দূরে যে জঙ্গলটা, ওইটাই হচ্ছে মরিচঝাঁপি জঙ্গল। এই যে এখান থেকে মনে হয় ওই দেড়শো মিটার টিটার হবে এই নদীটা, নদীটা ক্রস করলেই ওই পাশে। তো এই জায়গার মানুষ এরকম কিন্তু কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েই তারা হচ্ছে শিকার করছে, মানে শিকার না, বাঘ তাদেরকে শিকার করছে। তারা কাঁকড়া শিকার করতে যাচ্ছে আর বাঘ তাদেরকে শিকার করছে। তো এরকম কঠিন,
আমাদের সুন্দরবনে সবচেয়ে মধু সবচেয়ে সুন্দর, আর সুন্দরী গাছ হচ্ছে সুন্দর মধু, আর এই তোমার হচ্ছে সুন্দরী গাছ, যেটা গরান কাঠ বলে আর কি,
হ্যাঁ। তো আর হচ্ছে আর হচ্ছে এই সুন্দরবনের কাঁকড়া সবচেয়ে ফেমাস, এবং সুন্দরবনের মাছও।
কাঁকড়া। হ্যাঁ, মাছ আমি তো মারি তো, আর একটু জোয়ার লাগলে বাতাম, কিন্তু এখন আর পাওয়া যাচ্ছে না।
তো দেখুন এরকম ঝুঁকিপূর্ণ কাজ তারা করে। তো পেটের দায়ে তাদের কিন্তু এই নদী মানে এতে যেতে হয়, জঙ্গলে যেতে হয়। এই নদী এবং জঙ্গলই তাদের একমাত্র আয়ের কিন্তু রাস্তা, আর কিন্তু কোনো রাস্তা নেই। এই সুন্দরবনের নদীর পাশ দিয়ে যারা থাকে তারা কিন্তু সবাই এটাই করে। এরকম কঠিন এবং ঝুঁকিপূর্ণ কাজ সত্ত্বেও তাদের এটা করতেই হয়। আর অনেকবার এইখানে বাঘের দেখা হয়েছে, দাদাও নিশ্চয়ই দেখেছে বাঘ, আর তার নিজের জ্যাঠাকে বাঘে খেয়ে ফেলেছে ধরে।
হ্যাঁ, বাঘ আমরা দেখেছি অনেকবার।
এরকম হচ্ছে এই জায়গাটা, এরকম বিপদ সংকুল জায়গা। দাদা পুরো এখন পুরো ভিজে টিজে গেছে, দেখুন অনেকক্ষণ ধরে এইভাবে দাঁড়িয়ে আছে।
হুম হুম।
আমরা বলেছি তাও এবার শুকিয়ে নেন।